বর্ষা নদীবাদ ভাঙনের আতঙ্কে সুন্দরবনবাসী সামনে বর্ষার মৌসুম আর তাই চিন্তা বাড়ছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকার মানুষদের প্রাকৃতিক বিপর্যয়ে তছনাচ করে দিয়েছিল সুন্দরবনের একাধিক এলাকা একাধিক নদীবাদ ভগ্ন প্রায় দশা যে কোনো মুহূর্তে সেই বাঁধ ভেঙে এলাকায় ঢুকতে পারে জল আর তাই কপালে হাত পড়েছে উপকূলবর্তী এলাকার মানুষদের প্রত্যন্ত সুন্দরবন এলাকার কস্তলা মন্দিরতলা ধবলাট মুড়িগঙ্গা সহ নামখানা পাথর প্রতিমা মৌসুমী ঘোড়া মারা একাধিক জায়গায় এর আগে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল এলাকা একদিকে প্রবল বর্ষণে উত্তরবঙ্গ যখন প্লাবিত তখন দক্ষিণবঙ্গের কথা চিন্তা করেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঙ্গাসাগরে পৌঁছল বিধানসভার স্ট্যান্ডিং কমিটির টিম মূলত এদিন গঙ্গাসাগরে তারা একাধিক দুর্বল নদী বাঁধ ঘুরে দেখে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার সুন্দরবন উন্নয়নমন্ত্রী বঙ্কিম হাজরা বিধানসভার স্ট্যান্ডিং কমিটি ও ইরিগেশন দপ্তরের আধিকারিকরা গঙ্গাসাগরে কস্তালা প্রাকৃতিক বিপর্যয় এর আগে প্রায় সাড়ে তিনশো মিটার নদীবাদ ভেঙে চলে গিয়েছিল নদী গর্বে সেই এলাকায় ঘুরে দেখেন বিধানসভার স্ট্যান্ডিং কমিটি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ও সাংসদরা বর্ষার আগেই এই এলাকায় চলছে কাজ পাঁচশো মিটার রিং বাঁধার কাজ চলছে এই এলাকায় অন্যদিকে আবার ভয়াবহ পরিস্থিতি গঙ্গাসাগরের সাপকালীন এলাকা সেখানেও চলছে পাঁচশো মিটার নদী বাঁধার কাজ তবে এলাকার মানুষ এখনো পর্যন্ত ভুলতে পারছেন না সেই পুরনো স্মৃতির কথা আতঙ্কে রয়েছে তারা তাদের দাবি পাকা নদী বাঁধ গোল্ডার ফেলে করা হয় নদীবান্ধ করতে গেলে যে টাকার দরকার সে টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বারবার কেন্দ্রীয় সরকারের কাছে তিনি আবেদন নিবেদন করেছেন কিন্তু সেখানে কেন্দ্রীয় সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরআইডিএফ থেকে প্রায় চার হাজার চারশো কোটি টাকা লোন নিয়েছেন বিভিন্ন দপ্তরের জন্য তার জন্য সেচ দপ্তরও রয়েছে যাতে কোনোভাবে এই যে সামনে মনসুন আছে আমাদের সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হ্যাঁ বিগত কিছুদিন আগে আপনারা জানেন যে রেমালের মতন একটি প্রাকৃতিক ঘূর্ণিঝড়ও হ্যাঁ গঙ্গাসাগরে কস্তালা প্রাকৃতিক বিপর্যয় এর আগে প্রায় সাড়ে তিনশো মিটার নদীবাদ ভেঙে চলে গিয়েছিল নদী সেই এলাকায় ঘুরে দেখেন বিধানসভা স্ট্যান্ডিং কমিটি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ও সাংসদরা বর্ষার আগেই এই এলাকায় চলছে কাজ পাঁচশো মিটার রিংবাধার কাজ চলছে এই এলাকায় অন্যদিকে আবার ভয়াবহ পরিস্থিতি গঙ্গাসাগরের সাপখালি এলাকার সেখানেও চলছে পাঁচশো মিটার নদী বাঁধার কাজ তবে এলাকার মানুষ এখনো পর্যন্ত ভুলতে পারছেন না সেই পুরনো স্মৃতির আজকে তো পরিদর্শন করলেন কি পরিস্থিতি দেখলেন কাজ কতদূর এগিয়েছে দেখুন কাজ চলছে আপনারা দেখেছেন আরও কাজ তার ত্বরান্বিত হয় এবং কাজটা যত দ্রুত সম্ভব শেষ হয় এবং সাথে সাথে আরও বেশ কিছু জায়গায় নতুন করে নদীবাদ সংস্কারের ব্যাপার রয়েছে সেটার জন্যই মূলত আজকেরকে আমাদের স্ট্যান্ডিং কমিটির সমস্ত সদস্যবৃন্দ আমাদের মাননীয় মন্ত্রী ইরিগেশন দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সম্মানীয় চেয়ারম্যান সুমীর কুমার জানা সহ করে আমরা সবাই দেখলাম আপনারা জানেন যে আমাদের প্রতিশ্রুতি মতো মানুষের যাতে কোথাও কোনো সমস্যা না হয় শুধুমাত্র নদীবাঁধকে কেন্দ্র করে সেটা দেখে নেওয়া এবং যাতে করে আগামী দিন বর্ষা আসলেও পরে যাতে নদী ভবনটা রোধ করা যায় সেটাকে চেষ্টা করা হয়েছে মূলত এই সুন্দরবনের নদী বাঁধের বা সাধারণ মানুষের একটাই দাবি ছিল যে পাকা নদী বাঁধ হচ্ছে না কেন আপনাদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে পর্যাপ্ত কেন্দ্রীয় ফান্ড নেই সেই কারণে হচ্ছে না সাংসদ হওয়ার পর তো দিল্লিতে যাবেন এই বিষয়টা নিয়ে কি সরব হবেন একশো পার্সেন্ট সেটা বারাবর তৃণমূল কংগ্রেস সরব হয়েছে আগামী দিনেও হবে আজকেও আমরা একই দাবি জানাচ্ছি তবে এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি তাদের মতে সমস্ত টাকাই এদের কাটমানিতে লাগে তাই পাকা নদী বাঁধ হবে কোথা থেকে তবে উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গে শিয়রে করা নাড়ছে বর্ষা তার আগে কি রক্ষা করা যাবে এই সুন্দরবনবাসীদেরকে সময়ের অপেক্ষায় প্রহর গুনছে সুন্দরবনবাসী ব্যুরো রিপোর্ট এই নদীবাদ পরিদর্শন দেখে দেখে সাগর দ্বীপে মানুষেরা ক্লান্ত হয়ে গেছে আগে এলাকার বিধায়ক জেলা পরিষদের সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি এরা নদীবাদ পরিদর্শন করেছে এত পরিদর্শন হয়েছে তারা যদি একটা করে দিত তো কিন্তু এর আগে দেখেছি পাইলট প্রজেক্ট ঘটা করে পরিদর্শন করে বিশাল এলাহি ব্যাপার পাইলট প্রজেক্ট হলো ছ মাস গেল না উনিশ কোটি টাকা সেই জলের তলায় তলিয়ে গেল আবারও সেই লোক দেখানো নাটক শুরু হয়েছে এই বর্ষাকাল আসার মুহূর্তেই এদের পরিদর্শন বাঁধ পরিদর্শন করতে হয় আরে বাবা পরিদর্শন করছেন করুন কিন্তু যে কাজটা করার প্রয়োজন আসু আসু নদী বাঁধগুলো কংক্রিটের করে দিন তবে গিয়ে সাগর দ্বীপকে রক্ষা করা যাবে এই পরিদর্শন করে কোনো কিছু লাভ হবে না আর এই সমস্ত লোককে এই সমস্ত দেখিয়ে নাটক দেখিয়ে লোককে বোকা বানাবেন না আইলা আইলাবাদের টাকাগুলো কোটি কোটি টাকা নয় ছয় করেছে সেগুলো কোথায় গেছে প্রত্যেক বছর বাঁধ রিপেয়ারিং এর টাকা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আসে সেগুলো যায় কোথায় এর উত্তর দিতে পারবে না এই সমস্ত পরিদর্শনের নাটক না বন্ধ করে ইমিডিয়েট যাতে গঙ্গা সাগরের নদী বাঁধগুলো কিভাবে কমপ্লিটেড করা যায় তার ব্যবস্থা দ্রুত করুন তবে গিয়ে সাগরদ্বীপকে যদি রক্ষা করা যায় এর থেকে আর বলার কি আছে বলুন তো অরুণাবদাস মদ্রাপুর সাংগঠনিক জেলার ম্যান্ড ওয়েবার সেলে কনবানার ভারতীয় জনতা পার্টি আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার তাহলে দেরি না করে আজই চলে আসুন টেস্ট এন্ড বাইটে কি নেই এখানে চকলেট ভ্যানিলা স্ট্রবেরি ব্ল্যাক ফরেস্ট হোয়াইট ফরেস্ট কেক থেকে শুরু করে চিকেন সিক্সটি ফাইভ চিকেন স্প্রিং রোল চিকেন বার্গার চিজ বার্গার থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট আজ এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট এন্ড বাইটে এক বাল্টি দাম টেস্ট টেস্ট এন্ড বাইট যে কোনো অনুষ্ঠান জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে কন্ট্যাক্ট করুন এই নাম্বারে সেভেন ডাবল তাহলে দেরি না করে এখনই চলে আসুন টেস্ট এন্ড বাইটে এক বাইটে দারুণ টেস্ট

নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে ডাবল সেভেন নাইন সেভেন থ্রি ফোর থ্রি নাইন ফোর জিরো অথবা ডাবল নাইন থ্রি টু ফোর টু ওয়ান সেভেন সিক্স ফাইভ